মাদ্রাসার ব্যবস্থাটা খুবই ভালো, শিক্ষা ব্যবস্থাটা খুবই ভালো। আর আমরা যাচ্ছিলাম এদিক দিয়ে, তো যাওয়ার সময় তোমাদেরকে দেখলাম আসলে পুকুরে গোসল করতেছো সবাই মিলে, অনেক দেখে ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা ছোট থাকতে কত ঝাপাঝুপা করছি, লাফালাফি করছি। আসসালামু আলাইকুম। আমরা গ্রামে আসছিলাম আজকে, উপজেলা পরিষদের ভোট ছিল। তো আসলে এই বাচ্চাগুলোকে দেখে আমাদের গ্রামে যে পুকুর আছে সেই পুকুরে এরা নামছে গোসল করার জন্য, এবং এদেরকে দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। কি খবর বাবু, ভালো আছো? বাসা কোথায় তোমাদের? হ্যাঁ, কোথায় বাসা?
বেকার।
এখানে? এই মাদ্রাসায় পড়ো? ও, তো এই পুকুরেই গোসল করো নাকি তোমরা? প্রতিদিন গোসল করো?
না।
প্রতিদিন গোসল করো?
মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আসি গোসল করতে।
মাঝে মাঝে? তো মাদ্রাসার পুকুরে গোসল করার জায়গা নেই?
মাঝে পুকুর আছে, মাছ চাষ করার জন্য।
মাছ চাষ করার জন্য গোসল করা যায় না?
গোসল করি মাঝে মাঝে।
ও, তো তোমরা সাঁতার কাটতে পারো সবাই, তাই তো? ছোট বাচ্চাটা আছে, তোমার বয়স কত?
9।
9 বছর? তুমি সাঁতার কবে থেকে শিখছো?
8।
8 বছর থেকে? ও, এই যে সামনে যে মাদ্রাসাটা আছে ওই মাদ্রাসায় পড়ালেখা করো নাকি? ও আচ্ছা, আমাদের সাথে আরেকটি ছোট বাচ্চা আছে। তোমার নাম?
সাইফা।
তোমার বাসা?
হাজরা পুকুর।
হাজরা পুকুরে? সব কি আমাদের এলাকার, এইদিকের এলাকার? ও, হাজিপাড়া তোমার বাসা? দেখে তোমাদেরকে ভালো লাগলো আসলে, মানে পুকুরে গোসল করা হয় না অনেকদিন থেকে, নাহলে তোমাদের মতো থাকতে আমিও গোসল করতাম। হ্যাঁ, তোমাদের সবারই বাসা এইদিকে না দূরে কোথাও আছে? ও আচ্ছা, সবাই ভালো আছো নাকি? সবাই মাদ্রাসায়? ও, কোন লাইনে তুমি পড়ো? মনে হচ্ছে কোন লাইনে পড়ো? কিতাবে? ও আচ্ছা, কিতাব লাইনে। কতজন স্টুডেন্ট আছে তোমাদের মাদ্রাসাতে? এই মাদ্রাসাতে কতজন স্টুডেন্ট আছে? আবাসিক থাকে আর অনাবাসিকও আছে, মানে যারা আসে পড়ে চলে যায় আবার। নুরানি, একটু কাছে আসো, নাহলে শোনা যাবে না। নুরানিতে? ও, মাদ্রাসায় পড়তেছো, ভালো একটা শিক্ষা ব্যবস্থা কিন্তু মাদ্রাসার, তাই না? তোমাদের মাদ্রাসায় তো মনে হয় বাংলা, ইংরেজি এগুলো সব পড়ানো হয়? বাংলা পড়ানো হয়? সব পড়ানো হয়। হ্যাঁ, জেনারেলের যে সিলেবাস, সেই সিলেবাসে পড়ালেখা নাই এখন আসলে, তাই না? জেনারেল সিলেবাস তো জানো, ওখানে কিছু নাই, এই যে ডিম ভাজা, এইটা ওইটা এইভাবে করো, ওদের মধ্যে তো খালি ওই বাংলা ইংরেজি যে ধারণাটা অতটুকুই। আর তোমরা বাংলা ইংরেজি ধারণার পাশাপাশি দেখা যাচ্ছে যে তোমাদেরকে মানে অন্যান্য যে হাদিস, কুরআন এগুলাও পড়তে হয়, তাই না? এই সাবজেক্টগুলো। মাদ্রাসার ব্যবস্থাটা খুবই ভালো, শিক্ষা ব্যবস্থাটা খুবই ভালো। আর এইটা থেকেও তুমি সার্টিফিকেট নিতে পারবে, নিতে পারবে না? এই আর কি। যাই হোক, আমরা যাচ্ছিলাম এদিক দিয়ে, তো যাওয়ার সময় তোমাদেরকে দেখলাম আসলে পুকুরে গোসল করতেছো সবাই মিলে, অনেক দেখে ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা ছোট থাকতে কত ঝাপাঝুপা করছি, লাফালাফি করছি, এই কথাগুলো মনে পড়লো। ঠিক আছে, ভালো থাকো তাহলে, হ্যাঁ? ওয়ালাইকুম আসসালাম।